আসসালামু আলাইকুম। ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন ইতিমধ্যে কিন্তু বের হয়ে গেছে, আমরা সবাই জানি, তবুও আমি ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় দেখতে। ফাজিল তৃতীয় বর্ষে আমাদের পরীক্ষা হচ্ছে 6টি। প্রথম পরীক্ষা হচ্ছে 28 তারিখ 10 মাস 2025 মঙ্গলবার, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র 417 বিষয় কোড। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে 3 তারিখ 11 মাস 2025 সোমবার, ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র 418 বিষয় কোড। তৃতীয় নম্বর পরীক্ষা হচ্ছে 8 তারিখ 11 মাস 2025 শনিবার, ইসলামের ইতিহাস প্রথম পত্র বিষয় কোড হচ্ছে 413। 12 তারিখ 11 মাস 2025 বুধবার, ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র বিষয় কোড 414। 16 তারিখ 11 মাস 2025 রবিবার, ইসলাম ইতিহাস তৃতীয় পত্র বিষয় কোড 415। 19 তারিখ 11 মাস 2025 বুধবার, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র 416 বিষয় কোড। আমরা যারা পরীক্ষা দেব তাদের জন্য দোয়া করি যেন তাদের পরীক্ষা আল্লাহর অশেষ রহমতে ভালো হয় এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।